এসআই noah গাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গাড়িটা সম্পূর্ণ মালিকানা গাড়ি এবং অসাধারণ একটা গাড়ি, একদম টিপটপ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই। ফার্স্ট ক্লাস কন্ডিশনে যারা একটা মালিকানা গাড়ি কিনতে চান এবং গাড়িটা এলপিজি করা আছে, এলপিজি সেট আপটা যথেষ্ট সুন্দর। টু ডোর পাওয়ার, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ইন্টেরিয়র এবং আউটলুকিং সুপার কন্ডিশন। যারা একটা মালিকানা গাড়ি খুঁজছেন আমি বলবো যে গাড়িটা দেখে যাবেন, গাড়িটা খুবই কম প্রাইসে কিনতে পারবেন আশা করি। এই হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর ইন্টেরিয়র, যেটা আসলে না বললে নয়। আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ইন্টেরিয়র। গাড়িটা যারা নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এই গাড়িটার প্রাইস মাত্র তেইশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস, সামান্য কিছু কম হবে, আহামরি কিছু না। তো যারা একটা মালিকানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা অন্তত দেখে যাবেন। noah গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে biscuit colour, two door power, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আমরা গাড়িটা দেখলাম, এই ধরনের গাড়ি পাওয়া খুবই টাফ। অনেকদিন থেকে যারা একটা মালিকানা গাড়ি খুঁজতেছেন এবং গাড়িতে কোনো ধরনের কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাদের জন্য আমি বলবো খুবই সুন্দর গাড়ি। গাড়িটা পাবেন আপনারা একশো feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে গাড়িটা সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। টায়ার থেকে শুরু করে একদম সব কিছু ভালো আছে, গাড়িটার পেপারস থেকে শুরু করে সব কিছু ফুল আপডেট আছে। যোগাযোগ করতে নিচের নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। AutoS three sixty থেকে খন্দকার শরীফ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।